Question hundred percent common, অথচ পরীক্ষা ভালো হয়নি। কারণটা কি? না লেখার মতো টাইম পায়নি, একটা বড় প্রশ্ন ছেড়ে গিয়েছে, কিংবা পাঁচ নম্বরের টিকা টাইপ প্রশ্ন একটা লেখার সময় ছিল না। এই সমস্যা অনেকেরই। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই তোমাদেরকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তোমাদের যাদের পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা পুরাতন সিলেবাস অনুযায়ী honours বা পাস, তাদের মূলত দশ নম্বরের প্রশ্ন তিনটে লিখতে হয়, পাঁচ নম্বরের প্রশ্ন চারটে লিখতে হয় এবং এক নম্বরে ছোট প্রশ্ন পনেরোটি লিখতে হয়। সময় তিন ঘন্টা অর্থাৎ একশো আশি মিনিট। দেখে নাও এই একশো আশি মিনিটটা ঠিক কীভাবে ভাগ করা হয়েছে। বড় প্রশ্ন অর্থাৎ দশ নম্বর কোশ্চেনের জন্য তোমরা সময় দাও তিরিশ মিনিট করে, অর্থাৎ তিনটি বড় প্রশ্ন তিরিশ মিনিট করে মোট নব্বই মিনিট সময় তোমরা দাও। দেখে নাও টিকা টাইপ যে প্রশ্নগুলি হয় পাঁচ নম্বরের, সেক্ষেত্রে তোমাদের চারটি প্রশ্ন লিখতে হয়। এই পাঁচ নম্বরের টিকার জন্য তোমরা সময় দাও পনেরো মিনিট করে, অর্থাৎ চারটে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য সময় দাও পনেরো মিনিট করে, মোট ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা। অর্থাৎ দশ নম্বরের প্রশ্নের জন্য সময় দাও নব্বই মিনিট এবং পাঁচ নম্বরের টিকা টাইপ প্রশ্নের জন্য সময় দাও ষাট মিনিট। এই গেল নব্বই আর ষাটে দেড়শো মিনিট। তোমাদের টোটাল সময় তিন ঘন্টা অর্থাৎ একশো আশি মিনিট। বড় প্রশ্ন গেল নব্বই মিনিট, টিকা গেল ষাট মিনিট অর্থাৎ দেড়শো মিনিট গেল, বাকি রইল তিরিশ মিনিট। এই ছোট প্রশ্ন যেগুলো রয়েছে পনেরো নম্বরের এক নম্বর করে, তার জন্য সময় দাও তিরিশ মিনিট। এক্ষেত্রে বলি, তোমরা যদি বড় প্রশ্ন বা টিকা টাইপ প্রশ্ন লেখার ক্ষেত্রে কিছুটা সময় বাঁচাতে পারো, সেগুলি তোমরা বিকল্প হিসাবে অন্য প্রশ্নের ক্ষেত্রে কাজ লাগাতে পারবে। তো এই গেল কিভাবে কোন প্রশ্নের জন্য কত সময় দেবে। এবার দেখে নাও কোন প্রশ্নগুলি আগে লিখবে এবং কোনগুলি পরে লিখবে। অর্থাৎ তোমাদের যে টিকা টাইপ প্রশ্ন, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন, সেগুলির তিনটি বিভাগ রয়েছে, বিভাগ ক, খ এবং গ। সেগুলির মধ্যে কোন বিভাগটা তোমরা আগে অ্যাটেন্ড করবে? আমার মতে বলে তোমাদের প্রথমেই পনেরোটি ছোট প্রশ্নের উত্তর করে নেওয়া উচিত। এক্ষেত্রে তোমরা যে কটা প্রশ্নের উত্তর দিতে পারবে শিওরভাবে সেগুলি দিয়ে দেবে পরপর দাগ নম্বর দিয়ে, এবং যেগুলি পারবে না তার জন্য একটু জায়গা ফাঁকা রেখে দেবে। তারপরেও তোমরা চলে যাবে বিভাগ গ অর্থাৎ দশ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। কারণ আমি মনে করি তিনটি বড় প্রশ্ন লেখাটা আগে প্রয়োজন, কারণ যদি কোনো কারণে একটি বড় প্রশ্ন ছেড়ে যায় তাহলে কিন্তু দশ নম্বর হাতছাড়া হয়ে যাবে। তাই আমি বলবো ছোট প্রশ্ন শেষ করার পর তোমরা বিভাগ গ থেকে তিনটি বড় প্রশ্নের উত্তর লিখে নেবে, তারপর বিভাগ খ থেকে টিকা টাইপ প্রশ্ন যেগুলি পাঁচ নম্বরের সেগুলি উত্তর করার চেষ্টা করবে। সেক্ষেত্রে যদি কোনো একটি প্রশ্ন ছেড়ে যায় তাহলে তেমন একটা ক্ষতি হবে না। আর হ্যাঁ, যেহেতু ছোট প্রশ্নগুলি এক নম্বরের, সেগুলি ছাঁকা নম্বর পাওয়া যায়, পনেরোটি সঠিক করলে পনেরো নম্বর ছাঁকা। তাই বলবো ছোট প্রশ্নগুলি অবশ্যই আগে করবে, তারপর দশ নম্বরের প্রশ্নগুলি শেষ করবে, তারপর টিকা টাইপ প্রশ্নগুলি দেখে যাবে। সেক্ষেত্রে যদি একটা বা দুটি প্রশ্ন ছেড়ে যায় ক্ষতি হয়তো হবে, কিন্তু খুব একটা ক্ষতি হবে না, কারণ একটা বড় প্রশ্ন ছেড়ে যাওয়া মানে দশ নম্বর চলে যাওয়া। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাজে এসে থাকে বা ভালো লাগে প্লিজ একটি লাইক করো, পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।